আচ্ছা, গাড়ির ড্যাশবোর্ডের সিঙ্গেল লাইট সম্পর্কে জেনে নিন। হ্যাঁ, এটা হচ্ছে ড্যাশবোর্ড। আপনি যে সময় গাড়ি চালাবেন সামনে লক্ষ্য রাখতে হবে। দেখেননি, ড্যাশবোর্ডের মধ্যে সব যাবতীয় যা যা প্রবলেম হবে এন শো করবে। হ্যাঁ, এন বাতি আছে, কোন প্রবলেমে কোন বাতিটা শো করে এটি জানতে হবে। দেখেন এই বাতিটা কি এর বাতি দেখেন, মাইনাস প্লাস। এই বাতিটা যদি রানিং অবস্থায়, গাড়ি স্টার অবস্থায় বাতিটা শো করে, এই বাতিটা মানে কি? এটা মানে হচ্ছে ডায়নামা। ডায়নামা চার্জ না হলে এই বাতিটা শো করবে। যেমন আমরা গাড়িটা প্রথম স্টার্ট দিই, ব্যাটারি থেকে চার্জ নিয়ে সেলটা ঘুরা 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 স্টার হয়ে জায়গা, স্টার পরে আর ব্যাটারি কাজ লাগে না। ডায়নামা মতলব জেনারেটর, ইঞ্জিনের লগে এটা লাগানো আছে জেনারেটরটা, ইঞ্জিনও চলবে, ডায়নামা থেকে কারেন্ট উৎপাদন করবে। কারেন্ট ফ্যান চলবো, এসি চলবো, লাইট চলবো, হরেন বাজবো এই ডায়নামা থেকে। যদি ডায়নামাটা খারাপ হয়ে থাকা, চার্জ না দেয়, এই বাতি ড্যাশবোর্ডে শো করবে। এই বাতিটা ড্যাশবোর্ডে শো করলে কি বুঝবেন আপনি? ডায়নামা খারাপ হয়েছে, মিস্ত্রির কাছে যাবে। আচ্ছা, এই বাতিটা যদি শো করে আপনি কি বুঝবেন? এটা হ্যান্ড ব্রেক উড়ান না থাকলে বাতিটা শো করবে। আবার অনেক সময় ব্রেক না থাকলেও বাতিটা শো করবে। হ্যাঁ, জানতে হবে কোন বাতি, কোন লাইটটা কি কোন কারণে জ্বলে। আর অনেক বাতি আছে না, এই বাতিটা কি কারণে জ্বলবে ড্যাশবোর্ডে? এটা হচ্ছে আপনি যদি ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল মতলব মোবিল, যদি মোবিল না থাকে এই বাতিটা শো করবো, লাল বাতি। যে সময় এটা শো করবো লগে লগে গাড়ি বন্ধ করে দিতে হবে। যদি না বন্ধ করেন ইঞ্জিন চিজ হয়ে যাবো, মোবিল না থাকলে পিস্টনগুলো পিস্টন হাতে আগুন ধরে যাবো গা, বুঝলেন? এটি ড্যাশবোর্ডও এনো শো করবো, এনো শো করবো। ওয়াল মডেলের বাতি অল্প ছিল, নিউ মডেলের বাতি বহুত দেখছেন, বহুত বাতি। এটা হচ্ছে তেলের বাতি, তেলের মিটার, তেল না থাকলে বাতিটা শো করবো। এটা হচ্ছে টেম্পারেচার কাটা, যদি ইঞ্জিন হিট হয়ে থাকা, যদি পানি না থাকে বা মোবিল না থাকে, বা পানি মোবিল আছে, যদি কুলিং ফ্যানটা না চলে ইঞ্জিন হিট হয়ে যাবে। এটা হচ্ছে সব কেয়ারফুল থাকতে হবে। এটা অনেক ওয়াল মডেলের বাতি, এই বাতিটা শো করে। আর অন্য অন্য সময় টেম্পারেচার কাটা থাকে, এটা হচ্ছে টেম্পারেচার কাটা ওই বাতিটা। হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিন হিট কতটুকু হয় এই টেম্পারেচার কাটা এতটুকু দেখা যায়। যদি আর ফুটতে থাকা সমস্যা, মোবিল নাই বা পানি নাই, বুঝিনি? এটা হচ্ছে টেম্পারেচার কাটা। আচ্ছা, এই বাতিটা কি? এই বাতিটা হচ্ছে আপনি সিট বেল্ট, যদি আপনি সিট বেল্ট না লাগান এই বাতিটা শো করবে। হ্যাঁ, আর এই বাতিটা কি? এই বাতিটা হচ্ছে আপনি তেলে গ্যাসে যদি কোনো সমস্যা হয় এই বাতিটা শো করে। গ্যাসের গাড়িতে প্রায় সময় বাতিটা জ্বললে থাকে, যদি তেলের গাড়ি অবস্থায় বাতিটা শো করে মিস্ত্রি দেখাতে হবে। আচ্ছা, এই বাতিটা কি? এই বাতিটা দা কি বোঝায়? এই বাতিটা দা বোঝায় আপনি দরজা খোলা আছে, যে কোনো একটা দরজা খোলা থাকলে এই বাতিটা শো করবে, বুঝিনি? কোন বাতিটা কি কারণে এটি সব জানা লাইতে হবে। বুঝছেননি? ড্যাশবোর্ডের মধ্যে সব শো করবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড, আর হচ্ছে স্পিড মিটার।
এটা হচ্ছে এক্সট্রাটা কতটুক দিবেন, এটা হচ্ছে প্রেশার মিটার। আর এটা হচ্ছে তেল কতটুক আছে, এটা হচ্ছে তেলের মিটার, এফ ফুল, ই লু, বুঝলেন? অনেক ধরনের বাতি আছে। আপনি চাক্কা হাওয়া নাই বাতি শো করবে। আপনি।